আপা, ডিমের হালি কত?
2000 টাকা ভাই।
এত কে? ডিমের পিস কত?
এক পিস 500 টাকা।
কি কন, কালকে তো 450 টাকা ছিল।
ভাই, গতকালকের কথা ভুইলা যান, যত দিন যাইবো ততই দাম বাড়বো, দাম আর কমবো না।
এত দাম হইলে কেমনে লমু আপা, একটু কম রাখেন।
কম হইব না ভাই, ডিম ছাড়া অন্য কিছু নিলে কম রাহন যাইতো। ডিমের ব্যবসায় লাভ নাই বললেই চলে, কম রাহন যাইবো না। যত দিন যাইবো তত ডিমের দাম বাড়বো।
কি কন আপা, আগে ডিম কিনতাম এক হালি 40 টাকা দিয়া আর এক ডজন 120 টাকা দিয়া।
ভাই, সেই দিনের কথা ভুইলা যান, এটা আসলে 2023 সাল আর অহন হইতাছে 2050 সাল।
হ, দাম যে আর কবে কমবো।
ভাই, কখনো হুনছেন এই দেশে কোন জিনিসের দাম বাড়লে এটার দাম কমছে? দাম আর কমতো না।
আচ্ছা দেন, এক পিস ডিম দেন।
আর কিছু লাগবো ভাই?
হ্যাঁ আপা, ইয়া তেল কত এখন লিটার?
তেলের কেজি 20,000 টাকা।
কি কন, রাইতে রাইতে দাম বেড়ে গেল? কালকেই তো আছিল 19,000 টাকা।
তেলের দাম সেকেন্ডে সেকেন্ডে বাড়ে।
লিটার 20,000 হইলে এক মুখা কত?
570 টাকা।
আচ্ছা ঠিক আছে দেন, কি আর করার, খাইতে তো হইবই।
ভাই, আর কিছু?
আলুর কেজি কত?
আলুর কেজি নিয়ে পোষাইতে পারবেন? সামর্থ্য আছে?
কে আপা?
আলু তো এখন আর কেউ কেজি হিসেবে নেয় না, আলুর কেজি 1000 টাকা, নিলেও খুব কম লোকে নেয়, তাই আমি পিস হিসেবে বেচি ভাই।
তাহলে আলুর পিস কত?
50 টাকা ভাই।
সবকিছুর দাম যেমনে বাড়তাছে এমনে বাড়লে কয়দিন পর তো না খায় মরতে হইব। আচ্ছা দেন দেন, দুই পিস দিয়া দেন, একটু কমায় রাখেন।
কম হইব না ভাই।
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
আর কি লাগবো?
চাউলের কেজি কত?
নিতে পারবেন?
না, কেজি লইয়া কি করুম, চাউলের যে দাম।
তাহলে যেটা পারবেন না এটা জিগান কেন? আমার দোকানে 100 জন কাস্টমার আসলে 99 জন কাস্টমারই 100 পিস 200 পিস চাল নেয়, 1 কেজি চাল কেউ নেয় না। কেজি হিসেবে বেচলে অবশ্য আমারই লাভ, কিন্তু কি আর করার, পিস হিসেবে বেচতে হয়। এখন আপনি কোন কটুক দিন?
আচ্ছা তাইলে 100 পিস চাইল দেন, কত?
100টা চাল 100 টাকা।
আপা আপনি কিন্তু সবকিছুর দাম বাড়ায় বাড়ায় ধরতাছেন, একটু কমায় রাখেন আপা।
ভাই, সবকিছুর দামই কমাই রাখছি, 100 পিস চাল 100 টাকার নিচে কোথাও পাইবেন না।
কি কন আপা, কালকেই তো 100 পিস লইলাম 80 টাকা দিয়া।
এই যে কইলেন একটা মিথ্যা কথা, গতকালকে চালের দাম আছিল 90 টাকা, আপনি 80 টাকা কই পাইলেন?
আচ্ছা আপা একটু কম রাখেন, আর অনেক সদাই নিতে হইব তো, 80 টাকা রাখেন।
পারুম না ভাই, 80 টাকা কইরা আমি নিজেই কিনতে পারি নাই, চাল বেচা কোনো লাভ নাই, আমিই কিনছি 90 টাকা কইরা।
আচ্ছা আপা তাইলে কিনা দামটাই রাখেন।
ঠিক আছে, কি আর করার, বনির টাইম আইছেন, ফিরাইতেও পারতাছি না।
আপা, চাল কি গোনা?
এই না 100 পিসই আছে, বাসায় গিয়া গইনা দেখেন, যদি কম পড়ে আইসা আবার নিয়ে যান। আর কি লইবেন কোন?
আপা ডাল আছে না?
আছে।
কত?
কয় পিস লইবেন?
50 পিস।
পিস 2 টাকা, 50 পিস 100 টাকা পড়বো।
কি কন আপা, এত দাম কে? 100 পিস দেন, 150 টাকা রাখেন।
ভাই, আপনার কাছে সবকিছুই কমাই রাখছি, এমনি যদি কমাই রাখি আমরা চলমু কেমনে? আমগো তো চলতে হয়।
আরে আপা রাখেন, পারবেন।
ভাই, 150 অনেক কম হয়ে যায়, পারুম না ভাই।
আরে আপা রাখেন রাখেন, একটু কমায় রাখেন, আপনারা কম না রাখলে আমরা জামু কই কন?
আপনি ভাই 80 পিস লয়ে যান, 150 টাকা রাখতাছি।
আপা আপনি পারবেন, আমি জানি।
পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে 180 রাখেন, আর কথা কইেন না, দেন তো।
এমনি যদি চলতে থাকে ভাই, আমরা ব্যবসাটা করুম কেমনে কন তো?
আচ্ছা আপা একটু হিসাবটা কইরা ফলান, কত হইছে দেখেন।
ভাই, আপনার হইছে 1440 টাকা।
ও আপা, পেঁয়াজ লইতে তো ভুলেই গেছি, পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ কেজি বেশি না ভাই, পিস হিসেবে বেশি।
পিস কত করে?
এক পিস 100 টাকা।
এত দাম কেন? এমনি হইলে কেমনে চলবো? পেঁয়াজ খাওয়াই তো বন্ধ করে দিতে হইব। এত দাম কে আপা?
কই থাকেন আপনি? পেঁয়াজের বাজারে তো আগুন লাগছে, পেঁয়াজ তো খুঁজেই পাওয়া যায় না।
আপা একটা কাজ করেন, তাহলে পেঁয়াজটা কাইটটা অর্ধেক দেন।
আর অর্ধেকটা দিয়ে আমি কি করুম?
আরে ওইটা আমার মতোই আরেকজনকে দিয়ে দিবেন।
না ভাই, এমনি বেচুম না। আপনি আস্ত পেঁয়াজ নিলে নেন, না নিলে যান, ঠিক আছে? আর যে যে বাজার নিছেন এটা দাম দিয়ে যান।
আচ্ছা আপা দেন। কি যে একটা অবস্থা, জিনিসপত্রের যেমনে দাম বাড়তাছে, কয়দিন পর তো না খায় মরতে হইব। সবকিছুর দাম বাড়তাছে, আমার স্যালারি আর বাড়ে না।